জনগণের কাছে চাঁদা চায় চাঁদা উত্তোলন করে চাঁদার টাকা না পেয়ে পাথর মেনে মানুষ হত্যা করে আমাদের রাজনীতি আমাদের আগামী দিনের পথ তাদের আন্দোলন গোপালগঞ্জ কিনে তুচ্ছ তাচ্ছিন্ন করে কথা বলে আমার গোপালগঞ্জের আল্লামা আল্লাহ ফরিদপুরি রহমদুল্লাহ আলহিহি আমার গোপালগঞ্জের সুয়েছে আব্দুল্লাহ আলহিহি আমার গোপালগঞ্জের সুয়েশে আল্লামা আব্দুল ওয়াব রহমতুল্লাহ আলাই অসংখ্য উলামা ইকলামের জন্ম এই গোপালগঞ্জে এই গোপালগঞ্জে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে আমি মনে করি তারা যতক্ষণ পর্যন্ত আমার জন্মভূমির জনগণের কাছে ক্ষমা না চাবে ততক্ষণ পর্যন্ত গোপালগঞ্জের মাটিতে তারা রাজনীতি করতে পারবে না প্রিয় উপস্থিতি আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাকার পক্ষে আপনাদের কাছে ভোট চাই দোয়া চাই পীর সাহেব চরমুনায় যদি আগামী জাতীয় নির্বাচনে সরকার গঠন করতে পারে আশা করি এবং বিশ্বাস রাখি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিশ্ব চর্মানে কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে শপথ পাক করতে পারি থাকবে না সন্ত্রাস থাকবে না চাঁদাবাজি থাকবে না কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করতে পারবে না আজকে আপনারা প্রশ্ন করতে পারেন তসলিম ভাই কেমন আছেন আমি ভালো আছি কিন্তু আমার গোপালগঞ্জের মানুষ ভালো নাই কারণ দুটি কয়েকজন মানুষ তারা অশ্লীল দেয়াপনা করার কারণে অন্যায় করার কারণে আজকে গোপালগঞ্জ স্থিতিশীল গোপালগঞ্জের মানুষের বিরুদ্ধে কিছু শান্ত মানে কিছু স্বার্থবাদী মহল মিথ্যা মামলা তাদের হয়রানি করতেছে এই হয়রানি করা চলবে না এই মিথ্যা মামলা দিয়ে কাউকে ঘর করা চলবে না কেউ মিথ্যা মামলা দিয়ে কাউকে ঘর করার পরে টাকা মাঠে গোল দেওয়ার দুঃশব্দ দেখেন থাকবে কিন্তু হতে কাছে আর সকালে সুস্বাস্থ্য কামনা করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সকলকে হাত পাকার পক্ষে গণজোয়ার সৃষ্টি করে হাত পাকায় ভোট দিয়ে জয় যুক্তি করার করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি